রাত পোহালেই আলোর উৎসব দীপাবলী এই উপলক্ষে রবিবার কৃষ্ণনগরস্থিত মেহের কালীবাড়িতে গিয়ে মায়ের কাছে পূজার্চনা করলেন মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার জানা যায় পরবর্তীতে মেহের কালীবাড়ির উদ্যোগে আয়োজিত বস্ত্রদান শিবিরে দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন তিনি প্রায় ছয়শো জন পুরুষ ও মহিলার হাতে শাড়ি ও ধুতি তুলে দেয় এদিন মেহের কালীবাড়ি কর্তৃপক্ষ উৎসবের দিনে এই আয়োজন সত্যিই প্রশংসার যোগ্য সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন বাইরকালী বাণিজ্য উন্নয়ন কমিশী এই ধরনের সামাজিক কার্যক্রম বছরে দুইবার অন্তত আমরা করে থাকি পয়লা বৈশাখের আগের দিন এটা ত্রিশে চৈত্র হলে ওটাতে আর অনেক সময় আমরা ষষ্ঠীর আগের দিন দিয়ে থাকি তো এবার সংখ্যাটা ওই সময় কম ছিল বলে কাপড় এবার আমরা দেওয়ালিতে দেওয়ার পরিকল্পনা করেছি এই ধরনের সামাজিক কাজ আমরা আরও অনেক সামাজিক কাজ মেয়ের কালিবাড়ি কমিটি করে থাকে আমরা বিশেষ করে সমাজে যারা একটু পিছিয়ে আছে বস্তিতে বসবাস করে এদের জন্যেই মূলত এই বস্ত্রদান অনুষ্ঠানটা করে থাকি আর আগরতলা শহরে আপনারা জেনে থাকবেন যে একটা বৃহৎ সংখ্যার গৃহমেতারা থাকে ওদেরকে আমরা বছরে দুবার আমাদের সাধ্য অনুসারে শুধু বস্ত্র নয় অন্যান্য সাহায্য আমরা করে আজকে আমাদের এই মৌতিক কার্যক্রমে আমরা অত্যন্ত আনন্দিত আমাদের এই সাতরামনগরের মাননীয় বিধায়ক যথা পৌর নিগমের মাননীয় মহাশয় শ্রী দীপক মজুমদার মহাশয় এবং আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবীরা এর মধ্যে আমাদের অমিতাভ ভট্টাচার্য মহাশয় এবং এলাকার জন ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এবং আরেকজন বিশেষ অতিথি আমাদের মধ্যে আছেন এই ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর ভাস্যতী দেব বর্মা মহোদয়া তো আমরা এই কার্যক্রম শুধু নতুন কিছু নয় আমরা কোভিডের সময়ও আমরা আমাদের সাধ্য অনুসারে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি আগামী দিনেও আমাদের এই মেয়র কালীবাড়ি কমিটি মানুষের পাশে থাকবে অবশ্যই আপনাদের সবার সহযোগিতা কামনা করি দাদা সবসময় আছেন সব সবসময় আছেন আগামী দিনেও আমাদের পাশে থাকবেন আবার সবাইকে শুভ অনেক অনেক শুভেচ্ছা